স্বামী।
বিকাশ মাহালির স্বামী। আচ্ছা আচ্ছা, বিকাশ মাহালিটা হয় কিন্তু ওনার নিজের স্বামী। প্রথমবার বলছি ইন্টারভিউ নিতে আলি ঘরকে আমি, বাচ্চা মনে মনে গাল দিচ্ছ নাকি তুমি? তো বলছি দৈনিক দৈনিক রাজ্যে এথা এথা প্রোগ্রাম যাতে মানা করেন নাকি?
না।
যে নাই গো, নতুন নতুন বিয়ে করেছে, বিয়ে করে বলছি মা বাবাকে অ্যালাউ করছে না, ভুলে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, নাই ভুলে যাই, ভালো ভালো।
হ্যাঁ ভুলে গেছে?
না।
নাই ভুলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানবে নাই মানে সকলে জানছেন যে ঝাড়খণ্ড রাজ্যের দিঘিবুলা হাই স্কুলের মহাশয় নিবারণ মাস্টার, উনি বর্তমানে ছৌ নাচ করে ভারত কিন্তু হয়ে গেছে টপার। ওটা কিন্তু ভিডিওটা বা খবরটা দিয়েছি আমি অনেকবার। বর্তমানে ওই দল ছিল কিন্তু আপনার সুপরিচিত বিখ্যাত ছৌ শিল্পী ওস্তাদ বিকাশ মাহালি, ইনিও একটা কিন্তু ওই দলের ছিল কলাকার। মানে মা বাবা স্ত্রী তাদের কাছে নিব কিন্তু সাক্ষাৎকার। এই জন্যই বলছি আজকের ভিডিও দেখা সকল আছে কিন্তু দরকার যে বর্তমানে কি বলতে চাইছে ওনার পরিবার। সামনে ব্যাপার হচ্ছে বকর বকর করে কিন্তু বেশি আমি করব না দেরি, মানে আজকের ভিডিওটা দেখতে পাবেন সম্পূর্ণ ফিরে ফিরে বিকাশ মাহালির কিন্তু ঝকঝকা স্ত্রী, <laughs> ওনার কাছে কিন্তু ইন্টারভিউ লিও বেশি করবো না কিন্তু দেরি, এই জন্যই বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন কিন্তু ফিরে ফিরে। হ্যাঁ বলছি বিকাশ মাহালি আপনাকে নমস্কার, পুরা পরিবারকে নমস্কার।
নমস্কার নমস্কার।
আপনার মা কোথায় আছে? হ্যাঁ একটু মা দিকে আসুন। বলছি নাম কি আছে?
হ্যাঁ, সোনকা দেবী, সোনকা দেবী।
হ্যাঁ সনকা দেবী। তো বলছি এই যে আপনার ছেলে বিকাশ মাহালি আজকে দুবার দুবার এরকম ভাবে প্রশাসন নিয়ে বাজ বাজরা নিয়ে মানে কাঁপান দিচ্ছে কাঁকিটির কুলি, তো আপনার কেমন লাগছে যে আজকে আপনার এই ছোট্ট একটা ছেলে যে এত দূর যায় একটা এত সুন্দর জায়গা গ্রহণ করেছে, ভালো লাগছে?
আপনার বিকাশ। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, ভালো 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 লাগছে, ভালো লাগছে।
ইনি তো নাচে গানে খুবই কিন্তু টপার আছে, কিন্তু পরিবারে কেমন কি অবস্থা আছে?
হ্যাঁ, সব আছে ভালো।
পরিবারে কোনো অসুবিধা নাই?
না,
আচ্ছা আচ্ছা, মানে মা বাবার যে একটা কথাবার্তা, যে একটা সংস্কারের শিক্ষা, কোনো অসুবিধা নাই?
সব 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 ভালো,
ইনার ব্যবহার কেমন বিকাশ মাহালির?
ব্যবহার ভালো।
সামনে তো নতুন নতুন বিয়ে করেছে, বিয়ে করে বলছি মা বাবাকে অ্যালাউ করছে না ভুলে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, নাই ভুলে যাই, ভালো ভালো
হ্যাঁ মানে মা বাবাকে কিন্তু অ্যালাউ আছে।
এলাও আছে।
আচ্ছা আচ্ছা, দিদি এটা কে বটে মিতা?
ও আমার লাতি, আমার লাতি।
হ্যাঁ মামা দিদি।
হুম
আচ্ছা আচ্ছা, মানে এই দিদিটার বিকাশ মাহালিটা বটে লাত্তি, এই জন্য নব্বই বছরের বুড়িমা হলো কিন্তু ইনারে বেশি আছে ফুর্তি, ঠিক না?
হুম।
হ্যাঁ ইনার বেশি আছে ফুর্তি। দুঃখের বিষয় আমাদের ভিডিওটা হয়ে গেল কিন্তু অন্ধকার দেখা যায় পরিষ্কার। এইটা হচ্ছে কিন্তু বিকাশ মাহালি দিদির কিন্তু নাতি, দেখতে পান দাদা কিন্তু এদিকে দেখেন যে একটা পঞ্চাশ টাকার বাতি কি। হ্যাঁ মানে সবাই মিলে আজকে করা হচ্ছে কিন্তু ফুর্তি। হ্যাঁ বলছি আপনার নামটা কি আছে?
মেনকা, মেনকা মালিক, মেনকা মালিক।
হ্যাঁ বিকাশ মালিটা কে হই?
আমার বেটা ওই।
বেটা।
হ্যাঁ হ্যাঁ
বাবা বেটা, তবে দেখতে পাচ্ছেন যে ইনারা কিন্তু হাসবো হাসবো আছে মোটা।
হ্যাঁ, বেটাই। হ্যাঁ।
বলছি আপনার নামটা কি আছে দিদি?
লক্ষ্মী মালিক।
সত্য তেতা তাপর কলি উপরে জল তলা বালি, আজকে কিন্তু দুবার দুবার কিন্তু পুরস্কার পেলে বিকাশ মাহালি, ইনার জন্য সবাই মিলে একটা মারে দাও জোরসে হাততালি।
হ্যাঁ আচ্ছা, বিকাশ মাহালি কে হয়?
দেওয়ার মানে ভাই।
বা দেওর মানে ইয়াকে তো বাসা যাবে নাই পর
ভাই
কি? হ্যাঁ হ্যাঁ, দেওর মানে ভাই, তবে হিসাবটা কিন্তু সমান সমান চাই।
দেওয়ার মানে ভাই।
কি মানে স্ত্রীটা আল্লাহ স্বামীটাই বেশি খাই, হ্যাঁ না? বলছি আপনার স্ত্রীটা কোথায় আছে?
এই যে
আসুন এদিকে আসুন, এদিকে আসুন। এইবারে তো আসল মজার দৃশ্যটা আছে, ঠিক আছে? বলছি ম্যাডাম নমস্কার।
বল, নমস্কার।
দেখুন আজকের দিনে নাই বললে মানে জোর করে হলো বলা করাবো। হ্যাঁ বলছি ম্যাডাম নমস্কার। দেখুন আমি তো বলবোই আপনার একটা যেহেতু ওস্তাদের স্ত্রী মানে আমি বলবোই, কিন্তু ম্যাডাম আমার বটে কিন্তু এটা কাম বিকাশ মাহাতোর নাম শুক্লা আছে গেরাম সম্পূর্ণ এটা বিকাশ মাহাতোর ফারাম। কেমন আছেন বলছি?
ভালো আছি।
ভালো আছেন। এই যে এটা কে হয় বিকাশ মালিটা?
স্বামী।
বিকাশ মালিটার স্বামী। আচ্ছা আচ্ছা, বিকাশ মালিটা হয় কিন্তু ওনার নিজের স্বামী। প্রথমবার বলছি ইন্টারভিউ নিতে আলি ঘরকে আমি, বাচ্চা মনে মনে গাল দিচ্ছ নাকি তুমি?
না।
মানে কি হয় না দোষ করলি আমি, কতটা আনন্দ লাগছে এই যে এই নতুন সালে বিয়ে হওয়ার পরে যে এত বড় একটা কলাকার আজ ভারত হয়ে গেল টপার, হ্যাঁ না?
অনেক।
তো ভালোই লাগছে।
হুম।
আচ্ছা আচ্ছা, এমনি নাই হবে না যে নাচ গান এখন যে বিয়ের পরে যে নাচ গান করতে যাচ্ছে বা ডাকছে, তো বলছি দৈনিক দৈনিক রাত জাগতে এথা এথা প্রোগ্রাম যাতে মানা করেন নাকি?
না।
যে নাই গো আজকে যাই না, মানে এরকম হয় নাকি?
না।
হ্যাঁ, মানে নাচ গানটা আপনার পছন্দ?
না।
নাচ গান লাইন আপনি আছেন নাকি? নাই নাই কো নাই কো হলো, কিন্তু নাচ গানটা সাংস্কৃতিক বটে, ওটা আমাদের ভালো করে আছে জানা।
না।
এই জন্য বিকাশ মালিকের দিনে রাতে প্রোগ্রাম করতে ওনার স্ত্রীটাই করে নাই মানার। বিকাশ মাত্র নির্লজ্জা বটে, পাঁচ পাপড়ি সবার জানা, তবে না ফোন করে হয়েছে আনা। কি দিদি বলছি আপনার নামটা কি আছে?
রূপালী মাহালি।
রূপালী,
হুম, রূপালী মাহালি।
রূপালী মাহালি, বাহ। আপনার এই বিকাশ মালিটা কে হয়?
শান্তি মাহালি। ভাগ্নিয়া ওঠে।
ভাগিনা। আর নিজের আপনার দেবর, বাহ।
দেওর।
বড় বৌদি, এটা মাঝারি বৌদি,
আচ্ছা আচ্ছা, মানে এটা বড় বৌদি, এটা মাঝলি বৌদি, আর এটা নিজের কি নিজের স্ত্রী, ঠিক না?
আর এটা হ্যাঁ নিজের নিজের এটা।
তো যাই হোক, আজকে বলছি সবাই পরিবারকে খুবই আনন্দ লাগছে, কথা বললে বেশি, লেকিন ভিডিওটা আজকে সম্পূর্ণ হাসি খুশি।
হুম।
আরে বিকাশ মাতার ভিডিও দেখে যদি থাকে কিন্তু হাসি খুশি। আমি আজ বুক থেকে নিজের গলা বলে যাচ্ছি যে গোটা পৌষ মাঘে হবে কিনা সর্দি কাশি। ভিডিওটা সম্পূর্ণ কিন্তু হাসি খুশি, এইটা হচ্ছে কিন্তু বিকাশ মালির কিন্তু মসি, আর কিন্তু বলছি না কিন্তু বেশি, ঠিক আছে না? আর এরকম যদি থাকেন কিন্তু বিকাশ মালি বা এই দিদির মতন কিন্তু হাসি খুশি, তাহলে ইনার মতন কিন্তু বাঁচবে না আসি, নাহলে পৌষ আর মাঘে কিন্তু ছাড়বে না সর্দি আর কাশি। যাহা দেবে ষাট যেতে পারবে না কাকিরে হাট, মানে তখন ভুঁইয়ার খাট ভুঁইয়ার খাট। এই ভিডিওটা কিন্তু শেষ করছি। বর্তমানে কাটিং থেকে এনার কিন্তু যেভাবে কিন্তু প্রসেশন করে আসছে সেটা কিন্তু নিয়ে আসছি তুলে, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে দিবেন বলে, যেহেতু ওনার স্ত্রীটা আমাকে একই রকম তখন থেকে আছে ভালো।
এদিকে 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 ভালে ভালে এদিকে ভালে ভালে এদিকে ভালে ভালে এদিকে ভালে ভালে।
মানব্যাগ নাই এ মিতা, মানব্যাগ নাই আর।
হ্যাঁ, মানবে নাই মানে একেবারে ঘর, একেবারে ঘর।
চলো আমার আমার রুমে, একেবারে মাঝের রুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই এদিকে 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 আসো, এদিকে আসো। কোন রুম এটা?
হ্যাঁ,
এইটা বটে এক নম্বরটা, ওটা দু নম্বর বটে, বউটা এই বউটা বটে এক নম্বরটা।
যাই হোক, ঘর পৌঁছেছি কোন রকমে। আমি বলি ঘর পৌঁছি না।
আসো দিদি, আসো এক নম্বরটা। হ্যাঁ,
বউটা।
হারাইলে কোন দিকে?